অভিযোগ স্যার, এটা আমি মিস্ত্রি, এটা যেটা হচ্ছে আমাদেরকে এই নিয়ে পাঁচবার অবজেকশন করলো। কাজে লাগছে, আসছে, লেবারে মাথায় বালি তুলছে, ঠেলে ফেলে দিচ্ছে, আমাদেরকে করতে দিচ্ছে না। আর এটা দুর্গাপুজো কমিটি এসে খালি অবজেকশন করে দিচ্ছে। এটা স্বাস্থ্যকেন্দ্র, এটা তো ভেস্টল্যান্ড জায়গা, জায়গাটা ওরাই দিয়েছে, আবার ওরাই বন্ধ করছে। বলছে এটা আমরা করতে দেবো না, এই জায়গাটা আমরা না পাওয়া পর্যন্ত আমরা স্বাস্থ্যকেন্দ্র করতে দেবো না। এটা এখন এই যে আবার এলো এখনই গোটা গ্রাম মিলে দুর্গাপুজো কমিটি।
কি অবস্থায় রয়েছে?
ঝামেলাটা হয়েছে সেটা কি নিয়ে এবং কি সলিউশন করছেন?
ওখানে একটা জায়গা আছে সরকারি পঞ্চায়েত সমিতির খাসের জায়গা, সেই জায়গাতে আমরা একটা হসপিটাল করা হয়েছে, একটা উপস্বাস্থ্যকেন্দ্র করা হয়েছে এবং ওইখানের একটা যে জায়গা আছে সেই জায়গাটা বলতে চাই যে এক পক্ষ বলছে এইটা আমাদেরকে দিয়ে দাও, আর এক পক্ষ বলছে এইটা আমাদেরকে দিয়ে দাও। আমরা চেয়েছি এখানে মাননীয় মন্ত্রী থেকে ভাগ করে দিয়েছেন, সেই মোতাবেকই হবে, আলোচনা সাপেক্ষেই সেটা ঝামেলা হবে। আর ঝামেলা পাঁচটা ছেলে যদি থাকে ঝামেলা একটা একটু হতেই পারে, তাতে তো কোনো অসুবিধা নাই। আর আমাদের পক্ষে তো আমরা তো কোনো ধর্ম নিয়ে খেলবো না, আমাদের হচ্ছে আমরা ধর্ম নিরপেক্ষভাবেই আমরা সমস্ত ফায়সালা করি, সেইভাবেই আমরা ফায়সালাটা করে দেবো।
সমস্যা বলতে দেখুন, দীর্ঘদিন যাবৎ আমাদের এই যে মন্দির সংলগ্ন আরও কিছুটা জায়গা আমাদের রয়েছে, যেটা প্রায় আজ থেকে প্রায় 200 বছর আগে থেকে, যেটা আমাদের বাবারা দাদুরা পর্যন্ত এই জায়গায় বসেছে, এমনকি এই জায়গাটা আমাদের সকলেরই, ঠিক আছে। তো মানে বামফ্রন্ট আমলের আগে কিন্তু এই জায়গাটা আমাদের এমনি সিমেন্ট ইট দিয়ে পর্যন্ত মানে পাকাপোক্তভাবে 5 ইঞ্চি গাঁথনি করে আমাদের সামর্থ্য মতো আমরা জায়গাটা ঘেরা দিই। কিন্তু যখন আমরা একটা নতুন সমস্যার সম্মুখীন হয়, কীরকম সেই সমস্যা বলতে গেলে মানে দলীয় যারা নেতা আছেন তারা আমাদের কাছে এমনি আবদার করেন যে তোমাদের মন্দিরের যে জায়গাটা রয়েছে, ওদের কিন্তু খাতায় হিসাব আছে যে ওটা মনে করছেন ওনারা যে ভেস্টেরই জায়গা, কিন্তু এটা কোনো কিন্তু ভেস্টের জায়গা নয়। আমার কথা হচ্ছে এটা 200 বছর যদি একটা মোটামুটি 200, আমি 200 কি 150 যাই হোক, তো এতদিন ধরে যে মন্দির কমিটির পক্ষে জায়গাটা রয়েছে, তো কি করে ওনারা ভেস্টের জায়গা বলতে পারেন সেই বিষয়ে?
আমরা মন্দিরে, আমাদের মন্দিরের জায়গা কাউকে নিতে দেবো না। আমরা যাব আমাদের মন্দিরে। আমরা সকালে মহিলারা পুজো করতে এসেছিলাম বা আরও বাইরের লোকেরা এসেছিল, আমাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে, মন্দিরের দুয়ার বন্ধ করে দিয়েছে প্রশাসন এসে। আমরা ছেলেপিলে সবাইকে লাঠি চার্জ করে বের করে দিয়েছে।
কেন কেন কি কারণে?
না, ওনারা জায়গা ঘিরবেন, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আমাদের অভিযোগ হচ্ছে আমাদের এই জায়গা দুর্গামাতার জায়গা, আমাদের 200 বছর থেকে আমাদের আয়ত্তের মধ্যে আমরা ছিল আমাদের, এবং এখন কিছু অহিন্দু লোক ওই জায়গাটাকে জবরদস্তি করে আমাদের জায়গাটাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে চলছে। আজকে ওই ঝামেলা হওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের গ্রামবাসীরা গোটা জায়গার গ্রামের লোক এসে জায়গাটাকে রুখে দাঁড়ায় এবং ওখানে গাছের ডাল ভেঙে আমাদেরকে মারতে আসে। হ্যাঁ, ওই কিছু অহিন্দু লোক আমাদেরকে মারতে আসে। হ্যাঁ, এবং ওই ঝামেলা সৃষ্টি হয় এবং আমাদের যে ওখানে যে সাব সেন্টার হচ্ছে সেই সাব সেন্টারের কাজ বন্ধ রেখেছিলাম আমরা।